আজ জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠী উপলক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভুকে জামাই রূপে সাজিয়ে জামাই ষষ্ঠী পালন করল ভক্তরা নবদ্বীপে। বিগত বছরগুলোর মতো এবারও নদিয়ার নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে শ্রীমন মহাপ্রভুকে জামাই রূপে সাজিয়ে জামাই ষষ্ঠী পালন করলেন ভক্তরা। গোটা রাজ্যের সঙ্গে একযোগে চৈতন্যভূমি নবদ্বীপের বিভিন্ন বাড়িতে শঙ্খধ্বনি, উলুধ্বনির মধ্য দিয়ে জামাইকে বরণ এবং আদর আপ্যায়নের মধ্য দিয়ে জামাই ষষ্ঠী পালন করা হলো। জামাইয়ের পছন্দসই বিভিন্ন রকমের খাবার দেওয়া হয়েছে তার সামনে। শাশুড়িরা নিজ নিজ জামাইকে বরণ করে আদর আপ্যায়ন করে জামাই ষষ্ঠী পালন করেন। সাধারণ মানুষের এমন উপাচারের সঙ্গে ধামেশ্বর মন্দিরে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের সনাতন মিশ্রের এক কন্যা বিষ্ণুপ্রিয়া এবং মাধবাচার্য ও যাদবাচার্য নামে তিন সন্তান ছিল। যাদবাচার্যকে ছোট সন্তান হিসাবে দত্তক নিয়েছিলেন। সেই যাদবাচার্যের বর্তমান বংশধরের ১৩তম পুরুষ রূপ গোস্বামীর পরিবারের লোকজন এবার গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাই বরণ করে জামাই ষষ্ঠী পালন করেছেন। সকালে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘুম ভাঙার পর জল মিষ্টি সহযোগে প্রাতরাশ, এরপর চিঁড়ে দই মিষ্টি দিয়ে টিফিন। দুপুরে গৌরাঙ্গ মহাপ্রভুর পছন্দসই খাবার মোচার ঘন্ট, কচুর শাক, ৫ রকমের ভাজা, টক ডাল, ছানার ডালনা, পুষ্পান্ন, ৪টি দই মিষ্টি সহযোগে দেয়া হয়েছে ভোগ। কিছুক্ষণ বিশ্রাম করার পর গৌরাঙ্গ মহাপ্রভুকে আরও কিছু মিষ্টি জল দিয়ে বিকেলের টিফিন করানো হবে। এরপর রাতে লুচি, সুজি, পায়েস, মিষ্টি, ক্ষীর সহযোগে দেয়া হবে ভোগ। দুপুরেও পরানো হয়েছে জামাই রূপে নতুন পোশাক। বাড়ির মহিলারা তালপাতার পাখা দিয়ে দিয়েছেন শার্ট অর্থাৎ হাওয়া। ভক্তদের মধ্যে অনেক মহিলা একই রকম জল মিষ্টি নিয়ে এসে গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাই রূপে বরণ করে তালপাতার পাখা দিয়ে হাওয়াও দিয়েছেন। সারাদিন ধরে মন্দিরে ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে নানা ধরনের অনুষ্ঠান। এবারে একাধিক বৈষ্ণব ভক্তরা হাজির হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে সাক্ষী হতে। মহাপ্রভুর দীক্ষা গ্রহণের পর সন্ন্যাস নেওয়ার আগে তাঁর স্ত্রী বিষ্ণুপ্রিয়ার সঙ্গে দেখা করেছিলেন সন্ন্যাসের অনুমতি দেওয়ার জন্য। অনুমতি নিয়ে নিজের পাদুকা রেখে গৃহত্যাগী হয়েছিলেন গৌরাঙ্গ। সেই পাদুকা বাবার বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করে সেবা শুরু করেছিলেন বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়ার ভাইয়ের পরিবারের ১৩তম পুরুষ রূপ গোস্বামী জানান, এবছরের ৩৬৪ দিন শ্রীমন মহাপ্রভু ভক্তদের দেবতা, মাত্র একটি দিন তিনি জামাই। বিষ্ণুপ্রিয়া দেবীর পরিবারের সদস্য হওয়ায় আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে এদিন জামাই রূপে বরণ করে আদর আপ্যায়ন করে থাকি। গৌরাঙ্গ মহাপ্রভু এদিন আমাদের পরিবারের জামাই। তালপাতার পাখা দিয়ে বাড়ির মহিলারা তাকে হাওয়া দিয়ে শীতল বাতাস দেন। সকাল থেকে রাত পর্যন্ত ৫ রকমের ভোগ দেয়া হয় মহাপ্রভুকে। জামাই হিসাবে মহাপ্রভুকে আদর আপ্যায়নের কোনো ত্রুটি না রাখার চেষ্টা করা হয় সর্বতোভাবে।
হচ্ছেন সনাতন মিশ্রের জামাই। তার অর্থ হচ্ছে নবদ্বীপের জামাই হচ্ছে মহাপ্রভু। নবদ্বীপবাসী ভক্তরা ভোরবেলায় গঙ্গা স্নান করে আগে এসে মহাপ্রভুকে ষাট দেবে। মহাপ্রভুকে ষাট দেওয়ার পর তারপর বাড়িতে সবাইকে ষাট দেয়। আর 365 দিনের মধ্যে 364 দিনই হচ্ছে মহাপ্রভু আমাদের গৃহদেবতা এবং কুলদেবতা। আজকে হচ্ছে চৈতন্য ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ঘরের জামাই। শুধু আজকের দিনে আমরা পাকা ষাট দিই এবং একটা দিনই জামাই বলে তাকে দুব্য ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে পারি। তাকে বরণ করা হয়, তাকে নতুন বস্ত্র পরানো হয়, নতুন পাঞ্জাবি, নতুন ধুতি, নতুন চাদর।
নেওয়া হয়।
ষষ্ঠীতে যেমন ষষ্ঠীর সঙ্গে যেমন ষষ্ঠী পুজো যেমন কাঁঠাল, আম, নানা রকম ফল মিষ্টি দিয়ে জামাইকে বরণ করা হয়, তো তার সামনে সেরকম রাখা হয় ফল মিষ্টি। এবং ওই ইচ্ছা আছে আজ ভোগের পর থেকে ভক্তদের পায়েস বিলি হবে এবং ভক্তদের আম বিলি হবে।
আপনি।